এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, স্পেশাল ব্লগ। এই ব্লগে কোনো খাওয়া দাওয়া হবে না, আজকে হবে শুধু আনবক্সিং। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমি নতুন কেটলি কিনেছি। এই কেটলিটা কেমন, কত টাকা নিয়েছে তারই আনবক্সিং হবে। এই দেখো, এর সাথে চার্জার দিয়েছে। এই ঠান্ডায় খুব চা খেতে ইচ্ছে করে, কে আর গ্যাস জ্বালায়, এই ইলেকট্রিক কেটলিতে দু মিনিটে চা হয়ে যাবে ব্যাস। এই এই হ্যাঁ
এই এই কেটলি,
হ্যাঁ রে বন্ধু, এই তো নতুন কেটলি কিনেছি, আনবক্সিং করবো, একটু বকে দিবি, সবাই দেখবে।
ও এই শীতকালে গরম জল করে স্নান করবি?
স্নান করবো, চা খাবো, ওই আর কি।
এই না রে বন্ধু, আমি না শুনেছি রে এই কেটলিতে না ওই ম্যাগি ম্যাগি তৈরি হয়।
হ্যাঁ, ম্যাগিও হয়?
হ্যাঁ,
হ্যাঁ, এই বন্ধু তাহলে এক কাজ কর, কেটলি আমার, ম্যাগি তোর, যা ম্যাগি কিনে আন।
ম্যাগি আমার তো।
হ্যাঁ, যা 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 তাড়াতাড়ি যা।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি আর এক্ষুনি আসছি।
ভালোই হলো, নতুন কেটলিতে ম্যাগি খাবো, আবার মোটুর পয়সায়। কি খাবো ম্যাগি। এই মোটা বলুকে যা ম্যাগির কথা বলেছি, ব্যাস ও আর আসবে না। এক নম্বরের কিপটে, কি বলবো, ফালতু একটা বন্ধু পেয়েছি। আরে আরে ম্যাগি, এই তো ম্যাগি। আরে বাস, ছ পিস ম্যাগি বন্ধু, সত্যি তুই শুধরে গেছিস। নে নে নে, তাহলে খাওয়া শুরু করা যাক।
ঠিক আছে, ছটা ম্যাগি এনেছি, তোর তিনটে আমার তিনটে।
হ্যাঁ, কিন্তু বন্ধু এইভাবে খাবো কোনো মজা আসবে না। এক কাজ কর, চ্যালেঞ্জ করবো নে, কে আগে খেতে পারে। হাসছিস কেন?
চ্যালেঞ্জ করবে, সবাই জানে প্রতিবারে না কে হারে।
হ্যাঁ, চিটিং করে, চিটিং করে।
এই কোনো চিটিং হবে না এবারে, তুই যদি জিতিস আমি তোকে খাওয়াবো, আর যদি আমি জিতি তুই আমাকে খাওয়াবি।
হ্যাঁ হ্যাঁ, যেখানে সেখানে নয়, বড় রেস্টুরেন্টে খাবো।
ঠিক আছে নে, শুরু কর।
ঠিক আছে তো বন্ধুরা, আমার কেটলি, ওর Maggi, now let's challenge Maggi. তো বন্ধুরা, তিন তিন ছয় প্লেট ম্যাগি রেডি, আর আমরাও রেডি। মনে আছে তো শর্তটা?
সব মনে আছে।
ঠিক আছে তো বন্ধুরা, ওয়ান টু থ্রি স্টার্ট। হুম, সেই হয়েছে ম্যাগি। না জল খাবো। আরে কি করে খাচ্ছিস রে? মোটা, মানে তোর সাথে খাওয়াতে কেউ পারবে না, সত্যি কথা বন্ধু। হুম, খাও।
ওই কি হলো?
কি কি হচ্ছে?
এই তুই তুলেছিস?
না আমি তুলিনি, খাওয়া খাওয়া হচ্ছে। হ্যাঁ আমি তোর মতো তো চিটিং বাজ নই। হুম তো বন্ধুরা কমেন্ট করে জানাও কে জিতবে আর কে হারবে।
No, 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 no.
হুম হুম বন্ধু ভাবছিলাম পুরোটা খেয়ে নেবো, ছ সাত প্যাকেট খেয়ে নেবো, আর পাচ্ছি না, পুরো হাঁপিয়েছি।
আরে বন্ধু, আমিও তো ভাবছিলাম দশ দশ প্যাকেট খাবো, তিন প্যাকেটই খেতে পারছি না।
হ্যাঁ তবুও আমি খাবো, আমি খাবো।
তোর টাকায় রেস্টুরেন্টে খাবো, বিরিয়ানি খাবো, মাংস খাবো, চিকেন তান্দুরি খাবো।
হ্যাঁ আরে এই আমাকেও খেতে হবে। আরে আরে মোটা বাচ্চা কত খাচ্ছিস তুই? খেতে দেবো না তোকে, আমি খাবো।
No, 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 no.
হ্যাঁ আমি জিতবো। হুম হুম বাঁদর বাঁদর কোথায়?
বন্ধু বাঁদরটা দে।
আমাকে ভয় লাগে। নেই তো বাঁদর। এই তোর কম আমার বেশি কেন আমি জানি না, এটা তুই দিয়েছিস, তুই নে, আমি হারবো না, তুই খা। যত সব। এদিকে ঝালও লাগছে তোর বাবা। হুম
No, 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 no.
দাঁড়া, আমার শেষ। এই যে বন্ধু, মনে আছে তো বড় রেস্টুরেন্টে খাওয়াবি তুই?
মনে আছে কত টাকা দিয়ে কেটলিটা কিনেছি, আমার এই মোটা বাচ্চাকে পার্টি দিতে হবে। আমার ভাগ্যটাই খারাপ।
পেট ভরে খাবো বন্ধু, সত্যি বলছি।
তো বন্ধুরা এই ম্যাগি চ্যালেঞ্জের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, এরকম চ্যালেঞ্জ যদি দেখতে হয় তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট করে জানাও পরবর্তী চ্যালেঞ্জ আমরা কি নিয়ে করব। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।